না কেন আমার সাথে এরকম হয়। দেখেন আজকে এক বালতি না অলরেডি এক বালতি ধুয়ে ফেলছি, আরেক বালতি বাইরে, এই যে এখানে আরও কতগুলা কাপড় দিয়ে রাখছি। মানে আজকে আমি গেছি এতগুলা কাপড় ধুইতে, আর আজকে দাঁড়ান আপনাদের দেখাই ওয়েদারের কি অবস্থা। দেখেন আজকে ওয়েদারের কি অবস্থা, মানে কিছুক্ষণ আগেও এত বেশি রোদ ছিল, দেন হুট করে ওয়েদার এরকম হয়ে গেল। বালতি এটা নিয়ে যাব এখন হচ্ছে ছাদে, তো দেখি কি অবস্থা হয়, আল্লাহ ভরসা। চলিয়ে এই যে ছাদে চলে আসলাম, আর দেখেন আকাশটা, আরে বাবা এ কি রূপ দেখাচ্ছে আকাশ আমাকে। দেখেন মেঘে একদম ভরে গেছে, আমি জানি না। এই যে দেখেন অলরেডি এখানে কাপড় এখানে নেড়ে দিয়ে গেছি, আর দেখেন আকাশ আমার সাথে এই রূপ দেখাতে পারলো। জানি না কি হবে, আমার কাজ আমি করে যাই, দেখা যাক কি হয় পরে। এত কাপড় কিভাবে সামাল দিব জানি না। একদিন এইরকম রোদ বৃষ্টি উঠলে একবার যে কাপড় ছাদ থেকে নামাতে হয়, আর একবার যে তুলতে হয়। ওই যে দেখা যাচ্ছে একটু রোদের চিলিক দিচ্ছে, ওই যে জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা। ওই যে ছাদে যেহেতু এসছি, আরও কাপড় নিচে রেখে আসছি, আপনাদের আরেকটা জিনিস দেখাই। দেখেন কি লেবু বলতে পারেন, কাগজি লেবু, যেটা দিয়ে আপনি ভাত খেয়ে ফেলতে পারবেন 2-3 প্লেট। এর শুধুমাত্র এটার ঘ্রাণই। এই লেবুগুলো একদম ছোট জাতের নয়, একটু বড় জাতের। ওই যে ওইটা হচ্ছে সর্বোচ্চ বড় জাত, আরও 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 বড় হবে এটা। কাগজি লেবু কিন্তু সবার পছন্দের তালিকায় আছে, পুরো 1 নম্বরে আছে। দেখেন রোদটা যেমন খেলা করতেছে, একটু একটু উঠতেছে, আবার হচ্ছে আবার মিশে যাচ্ছে মেঘের আড়ালে। জানি না কি হবে, তবে আমি আশাবাদী যে ইনশাল্লাহ রোদ উঠবে এবং হচ্ছে কাপড়গুলো সহি সালামতে শুকিয়ে নিয়ে যেতে পারবো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, কারণ অনেক কাজ রয়ে গেছে। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ব্লগে।